এর আগে বাংলায় ট্রাকে ম্যাটাডোরে করে গরু পাচারের ছবি প্রকাশ্যে এসেছে। এমনকি দুধের গাড়িতে করে গরু পাচারের চেষ্টার ঘটনাও দেখা গিয়েছে অতীতে। কন্টেনারে করে বাংলায় এবার অভিনব কৌশলে চলছে গরু পাচার। এদিন গরু বোঝাই কন্টেনার আটকে দেয় বিজেপির যুব মোর্চার কর্মী সমর্থকরা। বুধবার কাঁকসার বাঁশকোপা টোল প্লাজায় আটকে দেওয়া হয় সেই গরু বোঝাই কন্টেনার। শুরু হয় গাড়ি আটকে দিয়ে বিজেপির যুব মোর্চার রাজ্য নেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে তুমুল বিক্ষোভ। খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়, কন্টেনার ভর্তি গরু নিয়ে যায় থানায়। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে কাঁকসার বাঁশকোপা টোল প্লাজায়। বিজেপির যুব মোর্চার রাজ্য নেতা পারিজাত গাঙ্গুলির অভিযোগ, তৃণমূলের মদতেই এই গরু পাচার চলছে। অভিযোগ ভিত্তিহীন, পাল্টা দাবি তৃণমূল নেতৃত্বের। আসানসোলের দিক থেকে পান্ডুয়া যাচ্ছিল গরু বোঝাই তিনটি কন্টেনার। এর মধ্যে অবস্থা বেগতিক বুঝে দুটি কন্টেনার পালিয়ে যায়, একটিকে আটকে দেয় বিজেপির যুব মোর্চার নেতারা। পান্ডুয়া যাচ্ছিল এই কন্টেনার। এই ঘটনায় তিনজন আটক হয়েছে। গরুগুলি কোথা থেকে কি উদ্দেশ্যে যাচ্ছিল, তাদের বৈধ কোনো নথি রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা বাঁশকোপা টোল প্লাজায়।
হর হর মহাদেব বল, হর হর মহাদেব, হর হর করবি আর করবি আর কোনোদিনও গরু পাচার করবি আর করবি? হাত ভেঙে দেবো। আমরা প্রথমে অন্ডাল থেকে খবর পেলাম যে 4 কন্টেনার গরু নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা অন্ডালে চেষ্টা করলাম ওদেরকে আটকানোর, কিন্তু ওরা আটকালো না। এই টোল ট্যাক্সি এসে আমরা ওদেরকে আটকাই এবং যখন জিজ্ঞেস করি যে এখানে কি আছে, বলে এখানে বালি যাচ্ছে। তো বলি আমাদের খুলে দেখাতে কন্টেনারটা, কিন্তু ওরা দেখাতে পারে না। পরবর্তীকালে ওরা বলে দাদা 20,000 টাকা নেন, গাড়িটা ছেড়ে দেন। কিন্তু আমরা তো পয়সায় বিক্রি নই তৃণমূল সরকারের মতন। আমরা গাড়িটাকে আটকেছি এবং দেখি এই গাড়িটার মধ্যে গরু আছে, বাকি 3টা কন্টেনার বেরিয়ে যায়। এবং পরবর্তীকালে আমরা জিজ্ঞেস করি তোমাদের নাম কি, এরা বলছে ফারুক, কেউ বলছে শাহরুখ। এই শাহরুখ ফারুকের যে বংশধররা, এরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে গরু পাচার করছে। তাই আমরা বলে দিয়েছি, আমরা সোচ্চার হয়েছি, কোনোভাবে একটা গরু পাচার হতে দেবো না।
গরু কি অবৈধভাবে নিয়ে যাচ্ছে?
একদম গরু অবৈধ, গরু নিয়ে যাওয়াটা মানে তো অবৈধ। গরু আবার বৈধ পেপার কি হয়? গরুর নাম হয় নাকি যে জানতে পারবেন?
তো আপনারা এই কন্টেনারটাকে আটকালেন?
এই কন্টেনারটাকে আটকেছি, যখন আমরা পেপার চাইছি তখন ড্রাইভার সাইডে নিয়ে গিয়ে বলছে 20,000 টাকা দিচ্ছি, গাড়িটা ছেড়ে দেন। শুনুন, আমরা পুলিশ নই আর আমরা তৃণমূল নই যে পয়সা নিয়ে ছেড়ে দেবো।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ জানিয়েছি, পুলিশ দেখছি, পুলিশ বলছে গাড়ি নিয়ে যাচ্ছি থানার মধ্যে। পুলিশ যদি স্টেপ না নয় তা পুলিশের বিরুদ্ধে কীভাবে আমরা সোচ্চার হবো সেটা জানা আছে। আমার নাম পারিজাত গাঙ্গুলি, আমি বিজেপি রাজ্য কমিটির মেম্বার।
আজ বাঁশকোপা টোল প্লাজাতে একটা সম্ভবত গরু নিয়ে যাচ্ছিল কোনো গাড়ি ধরা পড়েছে এবং আমাদের রাজ্য সরকারের পুলিশই ধরেছে।
ভারতীয় জনতা পার্টির কিছু লোক অভিযোগ করছেন যে তৃণমূলের লোকরা পাচার করছেন, গরু পাচার করছেন। আসলে ওদের নৈতিক সমস্ত কিছু হারিয়ে গেছে। ওদের এখন মানে মস্তিষ্ক বিকৃতি ঘটেছে বলতে পারে, পাগল হয়ে গেছে ওরা। ওরা এখন ইস্যু নেই, রাজ্যে কোনো ইস্যু নেই। রাজ্যে যেভাবে উন্নয়ন হচ্ছে তাতে রাজ্যের মানুষ ওদের বিরুদ্ধে, সেটা বুঝতে পারছে। কারণ লোকসভায় 12-তে এসে নেমে দাঁড়াচ্ছে, বিধানসভাতে শূন্য দাঁড়াবে। এবং ওদের দলের এখন যা অবস্থা, পশ্চিমবাংলায় কোনো জায়গায় সমস্ত বুথে ওরা এজেন্ট খুঁজে পাচ্ছে না, তাই ওরা পাগলের মতো প্রলাপ বকছে। যে দলের মহিলা নেত্রী শিশু পাচারের দায়ে গ্রেপ্তার হয়, যে দলের নেতারা নারী পাচারের সঙ্গে যুক্ত থাকে, স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত থাকে, ধরা পড়ছেন, তারা আবার এই ধরনের কথা বলছেন। আসলে এদের কি বলবো, রাজ্যের এখন কোনো নেতৃত্ব, দিশাহীন নেতৃত্ব এদের। এরা এখন কোনো ইস্যু নেই, এরা ইস্যু তৈরি করতে চাইছে। তবে রাজ্যের মানুষ বোঝে, রাজ্যের মানুষ বোকা নয়। রাজ্যের মানুষ এদের সম্পর্কে বসে যায়, এদের সম্পর্কে যত কম বলা যায় ততই ভালো।
सब मर जाएगा यार, इस तरह से उतरवा दे। বল হর হর মহাদেব বল, হর হর মহাদেব বল, মহাদেব বল, হর হর মহাদেব বল। করবি আর কোনোদিনও গরু পাচার করবি? আর কোনোদিনও করবি? হাত ভেঙে দেবো।